হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা 2025 সালে নতুন নিয়মে রকমারি.com কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা আজকের ভিডিওটিতে দেখিয়ে দেবো। তো গাইজ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ, rokomari.com কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটি করার জন্য আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনারা লিখবেন, সার্চ অপশনে গিয়ে লিখবেন যে rokomari.com লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর সাথে সাথে আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন এরকম এই অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এটা আপনি ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি। তখন আমি কী করবো, এখানে আমি জাস্ট ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো একটু সময় নেবে। তো দেখতেই পাচ্ছেন পেজ ওপেন হয়ে গিয়েছে। তো এখানে কি করতে বলছে, এখানে থেকে আপনারা কি করবেন, সাইন ইন করে নেবেন, ঠিক আছে। সাইন ইন অপশন আছে, এখানে সাইন ইন করে নেবেন। সাইন ইনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। এই পেজটি আসবে। এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা ফেসবুক, তারপর গুগলের মাধ্যমে সাইন ইন করতে পারেন, অথবা আপনারা ইমেল আর ফোন নাম্বার দিয়েও সাইন ইন করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে গুগলে ক্লিক করে দেবেন। গুগলে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা প্রথমত পারমিশন চাপে এলোতে ক্লিক করে দেবেন। এলোতে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। তো আমার এখানে যতগুলো জিমেল আছে সব জিমেল এখানে শো করছে। তো আমি যে কোনো একটা জিমেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেওয়ার সাথে সাথে কি হয়ে যাবে, আপনার রকমারি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে রকমারি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কি করবেন, কোন বিষয় বই পড়তে পছন্দ করেন, এখানে আপনারা তিনটি সর্বোচ্চ পাঁচটি বই সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমি উপন্যাস নিব, ধর্মীয় বই নিব, তারপরে এখানে এটা নিব। আপনারা যে এটা প্রথম এটা দিয়ে দেবেন প্রথম প্রথম, ঠিক আছে। তো আমি এটা দিব আর এটা দেব, দিয়ে পরবর্তীতে ক্লিক করে দিয়ে দেবেন, ঠিক আছে। তো তারপরে এখান থেকে আপনারা যে কোনো কিছু ইয়ে করতে পারেন, ঠিক আছে।
দিয়ে নিশ্চিত করতে হবে। নিশ্চিত করা হয়ে গেলে আপনার এখানে নিশ্চিত হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবেই আপনারা খুব সহজেই rokomari.com নতুন নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা এখান থেকে বই অর্ডার করবেন, সেটি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।